তৃণমূলের নেতা দুলাল সরকার খুনের ঘটনায় দলের টাউন সভাপতি তথা হিন্দি সেলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে ডেকে পাঠালো। সেই সঙ্গে থানায় ডেকে পাঠান, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দুই ভাই রবি বীরেন্দ্রনাথ তিওয়ারি ও অখিলেশ তিওয়ারিকেও। ইংলিশবাজার থানার দুপুর থেকে 12:30 থেকে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ইংলিশবাজার থানায় ধাপে ধাপে এই তিনজনকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। যদিও এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি ভাই বীরেন্দ্রনাথ জানান, এই ঘটনায় আমাদের বাড়ির কেউ জড়িত নেই, আমাদের ফাঁসানো হচ্ছে। তবে আমরা পুলিশকে সব রকমভাবে সহযোগিতা করেছি। জানা যায় 2022 সালে পৌরসভার ভোটে নিন্দু শিবির এবং দুলাল শিবিরের দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল হয়েছিল। দুলাল গোষ্ঠীর বিরুদ্ধে নন্দু এবং তার ভাইকে মারধর করার অভিযোগও উঠেছিল। পৌরসভার নির্বাচনে ইংরেজবাজার 21 নম্বর ওয়ার্ডে নরেন্দ্রনাথ তিওয়ারির স্ত্রী পৌরসভা নির্বাচনে ইংরেজবাজারে 21 নম্বর ওয়ার্ডে নরেন্দ্রনাথ তিওয়ারির স্ত্রী পরাজয় এবং বিজেপির জয়ে দুলাল সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। পুলিশের অনুমান, এই সূত্রেই দুলাল সরকার খুনের ঘটনায় জড়িত থাকতে পারে তারা, তাই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিছু।
হ্যাঁ, কে কে এসছে?
আমি এসছি, দাদা এসছে, ভাই এসছে, নন্দ তিওয়ারি আর আমার ভাই এসছে, অখিলেশ তিওয়ারি।
হ্যাঁ, দাদা বলতে ভাই কি নাম? আপনাদেরকে কি বলেছিল?
বা ফোন করে ডাকা হয়েছে যে একটু আসার জন্যে, কোঅপারেট করার জন্য এসছে,
আপনাদেরকে কি ফোন করে বলা হলো?
যে একটু থানায় আসার জন্য।
শুধু আপনাকে না ডেকেছেন না নরেন্দ্রনাথ তিওয়ারি?
না, তিনজনকেই বলেছি আসতে।
তিনজন বলতে নরেন্দ্রনাথ তিওয়ারিকেও?
হ্যাঁ
নরেন্দ্রনাথ তিওয়ারি তো এখন টাউন সভাপতি তৃণমূলে।
হ্যাঁ হ্যাঁ, টাউন তৃণমূলের টাউন সভাপতি হিন্দি ছিল এসে জেলা সভাপতি।
তৃণমূলে আর কি হিন্দি সেলের জেলা সভাপতি, জেলা সভাপতি। তো এর মানে এই দুলাল সরকার খুনের সাথে কি কতটা কি
না না না, আমি বলতে পারবো না এটা, আমি তো জানি না, আমি রাজনীতি করি না, রাজনীতি সম্বন্ধে কিছু জানি না। আর এগুলোর মধ্যে আমাদের বাড়ি কেউ নাই, এটুকু 100% আমি।
না না বলছি যে পুলিশের সাথে কথা হয়েছে কেন?
না না না, এখনই কথা বলবো।
এর আগে তো ইয়ে হয়েছিল 2022 সালে একটা গোলমাল হয়েছিল,
ওটা তো এখন ওই সময় হয়েছিল, ওই একটা ছোটো মোটো ঘটনা হয়েছিল, ওটা বিশাল বিশাল।
কি হয়েছিল?
আর দুলাল, হ্যাঁ, ওটা দুলাল সরকারের সাথে সেরকম কিছু ছিল না, দুষ্কৃতীদের সাথে হয়েছিল।
আপনি তো আক্রান্ত হয়েছিলেন, নরেন্দ্রনাথ তিওয়ারির উপরে তো হামলা হয়েছিল।
হ্যাঁ, নন্দ তিওয়ারির উপর হামলা হয়েছিল আর ওর ছেলেকে থাপ্পড় মেরেছিল, তো ওটা তো ওই সময় মেরে দুলাল সরকারের সাথে তখন ঝামেলা কোনো কিছু।
হুম, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ট্রান্সপোর্টিং ব্যবসা করি, 2018 সালে অবধি ঠিকাদারি করেছি।
হুম হুম
ঠিকাদারি কমপ্লিট করার পর 2018-তে আবার ঠিকাদারি করোনা পিরিয়ড থেকে আমি বন্ধ করে দিয়েছি।
হুম। তা এখন এখন আপনি কি দুলাল সরকারের সম্পর্ক কি কেমন আপনার সঙ্গে?
আপনার সঙ্গে দুলাল সরকার? হ্যাঁ, কার? আমি ব্যক্তিগত আমার কারোর সাথে সম্পর্ক খারাপ নেই তো।
না না এমনি খারাপ বলিনি আমি, মানে আমি বলছি কেমন,
হ্যাঁ, এখন কেমন
হ্যাঁ কেমন ছিল আর কি দুলাল সরকারের সাথে,
কেমন কথা বলা বলি করতাম না, লেকিন এমনিতে ওই যে আমাদের যাওয়া আসা ছিল, কথা বলা বলি ছিল না, এমনি যাওয়া আসা করতো।
মানে কথা বলা বন্ধ ছিল। নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গেও কথা বলা বন্ধ ছিল।
এই ঘটনার পর থেকে তার মানে এমনি ওরা তো একই মঞ্চে আবার দেখতামও।
মানে কথা বলা কেন বন্ধ ছিল আপনার সঙ্গে বা নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে দুলাল সরকারের কথা বলা কেন বন্ধ?
ওই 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 2000,
দুজনে সকলেই তো তৃণমূলেরই লোক, তাহলে কথা বলা কেন?
এখন সেটা বলতে পারবো না, ওদের রাজনৈতিক ব্যাপারটা আমি ঠিক জানি না।
না, এই গন্ডগোলের পর থেকেই বন্ধ ছিল।
সে 22 সালের গন্ডগোলের পর থেকে তো বন্ধ ছিল।
2022 সালের গন্ডগোলের পরে,
না না, তার আগেও বন্ধ ছিল, ওদের আবার মিলও হতো, ঝগড়া হতো, যখন ওদের নিজেদের মধ্যে ব্যাপার, ওগুলো বলতে পারবো না তো।
ওটা কি ব্যবসায়িক লেনদেন? কোনো
না না, কোনো ব্যবসা ট্যাবসা কোনো ব্যাপার
ব্যবসায়িক লেনদেন ছিল আপনাদের সাথে?
কার আমার সাথে? না না না, আমি তো ট্রান্সপোর্টিং ব্যবসা করি, আমার ব্যবসার সাথে কারো ব্যবসা সম্পর্ক নেই।
নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে কোনো ব্যবসায়িক কোনো লেনদেন?
না না, নন্দানাথ তিওয়ারির সাথে কোনো ব্যবসা নেই। নন্দানাথ তিওয়ারির কোনো সেরকম ব্যবসা না, তো সাধারণ একদম যাবতীয় ব্যবসা।
আপনাদের এখানে ডেকে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যাঁ, জিজ্ঞাসা করো, আমরা কোঅপারেট করছি এখানে, মানে যে এই ঘটনাতে কোনো রকম যদি আমরা কোনো কিছু সাপোর্ট করতে পারি বা সহযোগিতা করতে পারি, সেটার জন্য আমরা সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, আপনারা কখন? হুম,
বাবলা সরকার খুনের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা পুরনো ওখানকার বাসিন্দা, 20 বছর দাদা ছিল ওখানে কাউন্সিলর,
বাবলা সরকারের খুনের ঘটনা তো। হুম হুম।
নামটা জিজ্ঞেস করুন।
ওই জন্য।
আপনাদের কেউ ফাঁসি দেওয়ার মতো চেষ্টা করছে?
হ্যাঁ, হতে পারে, চক্রান্ত তো হতেই পারে, না হওয়ার কিছু নেই।
কি কি চক্রান্ত?
কেউ ফাঁসাতে পারে, যদি ফাঁসিয়ে দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিতে পারে, ওইটাই হলো।
মানে মানে নরেন্দ্রনাথ তিওয়ারি কেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দনের তিওয়ারিকে টার্গেট করা হয় আর কি, আর তার সাথে তার পরিবারকে ফাঁসাচ্ছে।
টার্গেট ফাঁসি দিতে পারে,
এখন কারা করছে তারা তো বলতে পারছি না, সেটা প্রশাসন দেখছে, প্রশাসন দেখবে।
মানে আপনাদেরকে একটা ফাঁসানোর চেষ্টা হচ্ছে, মানে
হ্যাঁ, 100% শিওর, আমরা কেউ এর মধ্যে অপরাধী নাই।
মানে তৃণমূলেরই একটা অংশ আপনাকে ফাঁসানোর চেষ্টা।
এখন কে করছে সে দাদা বলতে পারবো না, কারণ আমি কোনো দল করি না, কোনো দলের সম্বন্ধে।
মানে নরেন্দ্রনাথ তিওয়ারি তো দল করেন,
হ্যাঁ, উনি দল করেন, এখন উনার ব্যাপার, উনি এখন ওনার 2022 থেকে ওনার হার্ট অ্যাটাকের পর থেকে উনি খুব অসুস্থ ছিলেন, তারপর থেকে একটু অ্যাক্টিভ কম ছিলেন রাজনীতিকে, লেকিন এমনি যেতেন, কোনো মিটিং ফিটিং হলেও যেতেন।
ওনাকে কি ফাঁসানোর চেষ্টা হচ্ছে? হুম হুম। তারপরে কি ওনাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে এখন?
এখন তা বলতে পারছি না, প্রশাসন ডাকছে, আমরা কোঅপারেট করছি।
মনে হচ্ছে যে একটা চক্রান্ত হচ্ছে,
এখন প্রশাসন সেটা ভালো করে তদন্ত করবে, কারণ আমরা এইটুকু বলতে পারি যে আমরা 100% শিওর আছি।
মোড় ঘোরানোর চেষ্টা হচ্ছে কি?
মোড় ঘোরানোর চেষ্টা।
তা তো জানি না, আমি এই সম্বন্ধে অত ডিটেলস কিছুই জানি না।
ঠিক আছে, ঠিক। কী নাম আপনার?
আমার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ।
ফোনটা না, ফোনটা রাখা দিচ্ছে কেন?
ঠিক আছে।
যারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।